বরবাদের 1 মিনিট 44 সেকেন্ডের ধামাকা দেখার জন্য রেডি তো আপনারা সবাই? রীতিমতো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানান দিয়েছে পরিচালক মেহেদী হাসান হৃদয়। উনি জানিয়ে দিয়েছে যে কোনো মুহূর্তে আসতে পারে, যে কোনো মুহূর্তেই আছড়ে পড়তে পারে বরবাদের সুনামি। অর্থাৎ বরবাদ যখন লঞ্চ হবে, বরবাদ যখন আছড়ে পড়বে, সকলকে দরজা জানালা বন্ধ রেখে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ, এই বরবাদ নিয়ে সাকিবিয়ানদের যেরকম উৎসাহ রয়েছে, সাকিবিয়ানদের বাহিরেও অনেকেরই কিন্তু চাওয়া পাওয়া রয়েছে। সো সেই জায়গা থেকে পরিচালক মেহেদী হাসান হৃদয় রীতিমতো ফেসবুক স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিয়েছে বরবাদের ফার্স্ট কন্টেন্ট অর্থাৎ টিজার কতক্ষণ দৈর্ঘ্য হতে যাচ্ছে। রীতিমতো ভাই যে দৈর্ঘ্যটা উনি প্রকাশ করেছে 1 মিনিট 44 সেকেন্ড, তার মানে বোঝা যাচ্ছে যে সম্পূর্ণরূপে ভায়োলেন্স আর অ্যাকশনে ভরা এই 1 মিনিট 44 সেকেন্ড। যা সবাইকে বলবো একটু ধৈর্য ধরেন, যে কোনো সময় আছড়ে পড়তে পারে বরবাদ সিনেমার বরবাদি ধামাকা। জাস্ট যখন ধামাকা ড্রপ হবে তখন সকল কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আমি এই কথাটা কেন বলতেছি, শাকিব খানের যখন কোনো কন্টেন্ট আসে, শাকিব খানের যখন কোনো ভিডিও কন্টেন্ট আসে বিশেষ করে, তখন তো ভাই আর কোনো কথাই নাই। দেশে বিদেশে, বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর বহু দেশ থেকে রিয়েকশন আসে, রিভিউ আসে। সো তখন আমরা যারা ক্ষুদ্র সাকিবের তখন আমরা ধামা চাপা পড়ে যাই, ঢাকা পড়ে যাই। আর আমার মুরগিগুলার প্যা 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 আর চুপ থাক, সো ঢাকা পড়ে যাই। সো বুঝতেই পারতেছেন যে বরবাদ সিনেমার যখন সুনামিটা আসবে তখন রীতিমতো সকল কিছুকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে ধ্বংস সংঘর্ষ নয়, ধ্বংস করে দিয়ে সবাইকে একাকার করে দিবে। আমরাও তো চাই বরবাদ এমনভাবে আসুক যেন সকল কিছুকে ভেঙে চুরে চুরমার করে দিয়ে একাকার করে দিয়ে সাকিবিয়ানদের মন জয় করে নিক। আশা করছি, আশা রাখছি পরিচালক মেহেদী হাসান হৃদয় এই ব্যাপারটাতে পুরোপুরিভাবেই অ্যালার্ট রয়েছে, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো সময় সাকিবিয়ানরা ঝাঁপিয়ে পড়তে পারে তার উপর, I mean বরবাদের 1 মিনিট 44 সেকেন্ডের সেই ধামাকার উপর। কি হতে পারে সেই ধামাকা, কি হতে যাচ্ছে সেই ধামাকা, অবশ্যই আপনাদেরকে কিন্তু ওয়েট করতে হবে। আর বেশি দিন হয়তো বা দুই থেকে একদিন এটা হতেই পারে। সো সেই জায়গা থেকে বলছি একটু ওয়েট করে, চুপ থাক মুরগিটি, একটু ওয়েট করেন, জাস্ট সময় বলে দেবে। মুরব্বীগুলো সময় না করে কিন্তু সারা গেলে যাবে তারা। সো একটু সময় দেন, ওয়েট অ্যান্ড সি। সো সেই জায়গা থেকে এতটুকুই বলবো, বরবাদ যখন আসবে সকল কিছুকে বরবাদ করে দিয়ে চলে যাবে। ভিডিও শেষের সময় সুবে লাভ কি হন কথা কহ। সো বুঝতেই পারছেন আপনারা আমার মুরগির ডিস্টার্ব আর আমার কথা সব কিছু মিলে একটা একাকার অবস্থা। আমি এবার খুব মুরগি পালতে ভালোবাসি। বাবা মুরগিটা নিয়ে আসো এদিকে, বাবার কাছে একটা ধরে নিয়ে আসো, যেটা কথা কাটা লয়ে ধরে লে।
তো বুঝতেই পারতেছেন আপনারা যে আমার মুরগি, আমি পশু পাখিকে খুব ভালোবাসি। আমার একটা বিড়াল ছিল যার নাম ছিল মিঠু। এটাকে ধরে নিয়ে আসো বাবা, ধরে নিয়ে আসো, একটা ধরো, একটা ধরো, চা আসো আসো আসো, বাবা বাবা বা। সো বুঝতেই পারছেন আমি আসলে মানে একটু পশুপ্রেমী তো, সেই জন্য বাবা একটা ধরো না, তুমি একটা ধরে নিয়ে আসো। হ্যাঁ ধরো ধরো, আসো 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 আসো। এই যে, এই যে এটাই সবচেয়ে বেশি চিল্লাপাল্লা করেছে। এখন আয়, এই যে, এই যে সবাই সালাম দে, সালাম দে। হ্যাঁ হ্যাঁ, সবাই দেখছেন আমার এই মুরগিটাকে। এরকম আরো বেশ কিছু আছে, সেগুলো পালছি আমি। বুঝতেই পারছেন গরিব মানুষ, হ্যাঁ, পেলে দিলে আর কি বিক্রি করে খাচ্ছি আর কি। এই হচ্ছে অবস্থা। যা যা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।